Hello everyone, welcome to my channel Krishna vlog zero point two. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে দেখো পিছনটা আমার দেখতেই পাচ্ছ, মানে আলো ঝলমল করছে, তো ভীষণ রোদ্দুর উঠেছে। আর দেখা যাক এই রোদ্দুর কত সময় থাকে। তো ভালোই লাগছে বেশ সকালবেলা উঠে। আর দেখতে থাকো আমি আজকে কিভাবে কাটাচ্ছি দিনটা, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আশা করি ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন সাড়ে দশটা বেজে গেছে অলরেডি, আর মনিও স্কুল থেকে চলে এসেছে। এই দেখো এসে এই কি করছে দেখো। আমার স্নানও হয়ে গেছে, মনি স্কুল থেকে এসে গেছে, ওর এখন খাওয়াবো। আর তার মধ্যে বাবু তো বেলায় স্কুলে যায়, এগারোটা স্কুলে যায়। তো দেখো ও কালার নিয়ে আজকে ওদের কি ছিল, তো ঘরে একটু করছিল ড্রয়িং, তাই কালারের প্রয়োজন হচ্ছিল। আর সব বার করেছে মনি, সেগুলো নিয়ে দেখো দোকান সাজিয়েছে, বলছে মা এগুলো আমি দোকান করেছি। এই দেখো দুষ্টু, দেখো কি বিকট আওয়াজ করে এরকম করছে, মানে আমার একদম পাগল করে দেবে ও, ওরকমই করে, বেশ ভালোও লাগে। সময়টা কিভাবে কেটে যায় তাও জানি না। তো যাই হোক, ওকে খাইয়ে দাইয়ে দেখো মানে ঘুমিয়েছে ও, একটু ঘুম পায়। আর স্কুল থেকে এসে একটু ঘুম পাড়িয়ে দিই, যেহেতু সকালে যায় তো স্কুলে, ওই জন্যে অনেক সকালে ওঠে বেচারা। আর রাত্রেবেলাও ঘুমোয় খুব দেরি করে, কারণ আমি ওর সঙ্গে না ঘুমালে ও ঘুমোয় না। তো দেখো আমি রান্নার দিকে চলেও এসেছি, এসে ভেন্ডি কাটছি, দেখতেই পাচ্ছ। আজকে রান্না হবে নিরামিষ রান্না, তো ভেন্ডি ভাজা আর সয়াবিন আছে, সয়াবিন এনেছে, তো পটল আলু দিয়ে সয়াবিন করব আর ভেন্ডি ভাজা, আজকে এটাই হবে মেনু। তো আমি সচরাচর আমি কিন্তু এগুলো প্র্যাকটিস করি, দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আস্তে আস্তে এগুলো প্র্যাকটিস করছি। কি প্র্যাকটিস করছি তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। এই চাকু দিয়ে কাটা প্র্যাকটিস করছি। তো আর বাবু এর মধ্যে স্কুলে চলে গেছে, মণি তো ঘুমালো খেয়ে দিয়ে, আর আমি রান্নার দিকে ব্যস্ত হয়ে গেছি। তো দেখো অনেকটা পারি এখন, অনেকটা পারি, আগে তো পারতাম না। আস্তে আস্তে ট্রাই করতে করতে সব শিখে গেছি। তো হাতটা অত স্পিডে চালাতে পারি না, কিন্তু পারি, দেখতেই পাচ্ছ। তো কোনো জিনিস আমার মনে হয় যে কি বলবো, মানে কোনো জিনিস যদি আমরা প্র্যাকটিস করতে থাকি তো আমার মনে হয় খুব ইজিভাবে আমি করতে পারবো আর খুব সুন্দরও করতে পারবো। তো এই চাকু দিয়ে সবজি কাটাটা আমার ভীষণ মানে কি ভালোও লাগে। আর এক জায়গায় আমার বলেছিল, জানো তো, মানে তোমাদের সঙ্গে কথাটা বলতে বলতে মনে উঠলো হঠাৎ, শেয়ার করি কথাটা। তো একজন বাচ্চা ছেলে আমাকে বলেছে যে আমি তখন বটি দিয়ে সবজি কাটছি, কোনো এক কি বলবো কারোর বাড়িতে গেছি, তো এরকম আমি বটি দিয়ে সবজি কাটছি, আমি তখন চাকু ব্যবহার করতেই পারতাম না। দেখো এর মধ্যে আমার সয়াবিনটা দেখো কিভাবে আমি গ্যাসটাকে একটু বাঁচাচ্ছি, কারণ সয়াবিন দেখো হাঁড়ির মধ্যে চাল বসানো আছে, তো ওদিকে চালও ভাত হয়ে যাবে আর এদিকে আমার সয়াবিনটাও সেদ্ধ হয়ে যাবে, এরকম একটা আইডিয়া নিয়ে আমি করছি। দেখতেই পাচ্ছ এই দেখো কি সুন্দরভাবে ফুলে গেছে সয়াবিনগুলো। তো সেখানে না আমার একটা বাচ্চা ছেলে বলেছে যে মানে কি যে পুরানো দিনের লোক হয়ে গেছো তুমি, তুমি বটি দিয়ে কেন সবজি কাটছো, তুমি চাকু দিয়ে কাটতে পারো না, আমাকে বলছে। তো আমি বাচ্চা ছেলেটার কথার কোনো উত্তর দিতে পারিনি তখন। তো সেখান থেকে ইচ্ছা ছিল যে মনে মনে যে আমিও চাকু দিয়ে সবজি সুন্দরভাবে কাটতে পারি যেন, আর চেষ্টা সেইখান থেকেই আমার একটা চেষ্টা ছিল যে আমি চাকু দিয়ে সবজি কাটবো। তো সেই আর কি চেষ্টা, এখন পারি, মোটামুটি ভালোই পারি। দেখো সয়াবিন দেখো আমার কড়াই ভর্তি হয়ে গেছে। আমরা কিন্তু চারজনেই ভীষণ সব মানে সয়াবিনটা খাই আর ভীষণ পছন্দও করি, কারণ যখন আমরা নিরামিষ খেতাম, মাছ মাংস খেতাম না, তখনই সয়াবিনটাই ভীষণভাবে খেতাম। তো যেহেতু একবার কোনো এক ব্লগে তোমাদের বলেছিলাম যে, আর যারা জানো না আবার বলছি, আমি ডাক্তার আমাকে আবার মাছ মাংস খেতে বলেছে, কারণ শরীরটা আমার শরীরে না, মানে আমি নিরামিষ অনেক দিন খেয়েছি, তো আমার শরীরটা এতটাই উইকনেস হয়ে গেছে যে আমি আর পারছিলাম না, ভীষণ অসুস্থ হয়ে পড়ছিলাম। তো ডাক্তার তখন আমাকে বলল যে আপনি একটু একটু করে খান, কিন্তু খেয়ে যান আর কি, আপনি অফ করবেন না। তো সেই সূত্রেই আর কি খাওয়া আবার ধরেছি একটু একটু করে মাছ মাংস। তো সেইখান থেকে আমাদের সয়াবিনের প্রতি একটু ভীষণ ভালোবাসা এসে গেছে, তো সেইখান থেকে ভীষণভাবে সয়াবিনটা খাই। আর দেখো রান্না তো হয়ে গেছে, দেখলেই ভেন্ডি ভাজা আর পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। আর দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা ঘুম থেকে উঠে দেখো মণিকে পড়াচ্ছি, ও মানে কি ও তো দুপুরবেলা কি চান না করেই ঘুমিয়ে পড়েছে, তো তারপরে চান করিয়ে খাইয়ে দাইয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছে। আমিও একটু রেস্ট নিলাম। নিয়ে দেখো সাড়ে চারটে বেজে গেছে অলরেডি, বাবু আসার সময় হয়ে গেছে স্কুল থেকে। আর দেখো ওকে নিয়ে বই পড়াতে বসেছি, কারণ বই না পড়লেও হবে না, পরীক্ষা পরীক্ষা চলছে, ওর ফার্স্ট টার্ম শুরু হয়ে গেছে অলরেডি, দুটো পরীক্ষা হয়ে গেছে। কালকে ম্যাথ আছে, তো তাই নিয়ে একটু ম্যাথ নিয়ে বসেছি। ম্যাথটা খুব ভালো পারে আমার মনি, মাঝে মাঝে একটু গুলিয়ে যায়, সাবট্রাক্ট আর অডিশন, ও অ্যাডকে সাবট করে দেয় আর সাবটকে অ্যাড করে দেয়, এরকম একটা ওর সমস্যা। তো ওটাই আমি বারবার ওকে বোঝাচ্ছি। আর একটু নাচানাচি করে নিল, কারণ টু টেবিলসটা ওকে দিয়েছি লিখতে, তো ও সব ইজি করে মানে খুব ভালো করেছে, তো ওর ওটা ইজি একদম। তো আমি যেই ভেরি গুড দিলাম ও তখন একটু নেচে নিল। এই হচ্ছে আমার মনি, দুষ্টুমি নাচানাচি এইভাবেই চলছে, দেখতেই পাচ্ছ। ফটাফট কিন্তু করে দেয় ও, মানে লেট করে না। এর মধ্যে দেখো বাবুও চলে এসেছে, তো ও এখন খাবে, স্কুল থেকে চলে এসেছে, ও আমার সঙ্গে কথা বলছে। তো এই হচ্ছে, ওই দেখো আমি এখানে একটা কথা বলেছি তো হাসছে সবাই। এই মানে একটা আলাদা রকম কথা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে না। তো যাই হোক, দেখো মনি কিন্তু অঙ্ক করেই যাচ্ছে। বাবুও ভালো পড়াশুনো করে, কিন্তু একটু দুষ্টুমি করে ও, মানে কি ও সব সময় একটু অন্যমনস্ক বেশি থাকে আমার বাবু। তো আর মেয়েটা অন্যরকম, দুজনেই দুরকম হয়েছে। এই মনি অঙ্ক ভালো পারে, মোটামুটি সবই ভালো পারে, কিন্তু আমার বাবু একটু অঙ্ক অঙ্কে একটু কাঁচা আছে। তো এখন আস্তে আস্তে করে শিখছে ও, অঙ্কটা নিয়ে ভীষণ চিন্তা হয়। তো টিউশন তো দিয়েছি বিশেষ করে অঙ্কের কারণে, তো টিউশন করছে এখন, ভালোই করছে। যেখানে পড়ছে সেখানে ম্যামও খুব ভালো, খুব কেয়ার করে ওকে, আর স্যারও খুব কেয়ার করে। তো এভাবেই চলছে। অঙ্কটা দেখো করিয়ে আমি ওকে তাড়াতাড়ি বলছি, মনি তুমি অঙ্কটা তাড়াতাড়ি করে নাও, যেহেতু টিউশন যাবে আবার পাঁচটার সময়। তো এখন পরীক্ষা বলে একটু পরীক্ষা বলে তো বইটা পড়তে হচ্ছে, তা না হলে খেলাধুলায় ব্যস্ত থাকে। হ্যাঁ, সারাক্ষণ খেলে, সারাক্ষণ খেলে, বেশিরভাগ টাইমেই ও খেলে। তবে হ্যাঁ, মেয়ে আমার পড়তে পড়তেই খেলে, আবার খেলতে খেলতেই পড়ে, এইরকম একটা। আমি বাধা দিই না, কারণ ওই রকমভাবেই যেরকমভাবে যেরকম বাচ্চা পড়াশুনোটা নেয়। তো আমার বাবুকেও আমি ছোটোবেলায় ঠিক এভাবেই পড়াতাম। এখন বড় হয়ে যাচ্ছে, ক্লাস সিক্স হয়ে গেছে বাবুর। তো ওর মানে কি ও এখন একটু অন্যভাবে পড়ে। আর মণি তো বাচ্চা এখন বুঝতেই পারছো, তো খেলতে খেলতেই পড়ে, আবার পড়তে পড়তেই খেলে, এরকম মানে কখনো খেলছে আমি মুখে বলছি, এরকমভাবেই ওর পড়াশুনোটা করাই, যাতে মনে ধরে রাখতে পারে, পড়াশুনোটা ওর সহজ হয়। তো তোমরা কমেন্ট করো, কমেন্টে জানিও যে তোমাদের বাড়িতেও আমার মনির মতো এরকম বাচ্চা আছে কি না, এরকম দুষ্টুমি দুষ্টুমি করে খেলতে খেলতে পড়ে, পড়তে পড়তে খেলে, কখনো খাচ্ছে, মানে খেতে খেতেও আমি যেটা জানে না সেটা আমি বলার চেষ্টা করি, যাতে ও সেটাকে ভালোভাবে পড়তে পারে, এইভাবেই ওকে পড়াই। তো বেশিরভাগ তো বাচ্চা তো অত জোরও দিই না। আর ও খুব মানে কি দুজনেই খুব আদরের, কিন্তু ও একটু বেশি যেন আবদারটা চায়, এরকম একটা ব্যাপার। তো ওকে যাই হোক ও ভালোভাবেই আর কি পড়াতে চাই, আর পড়াই, ও দুজনকেই পড়াই। তো দেখো বাবু চলে, বাবুর খাওয়াও হয়ে গেছে, ও এবারে টিউশন যাবে বলে রেডি হচ্ছে আমার বাবু। আর মণি এবারে এই অঙ্কটা করেই ও পড়তে যাবে বলে ও রেডি হয়ে যাবে, যেহেতু টাইমও হয়ে যাচ্ছে, পাঁচটা বাজতে যায়। তো এখানেই আমি শেষ করব। তোম তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করে দিও। জানি না তোমাদের মনের মতো মানে করতে পারছি কি না ভিডিওগুলো, তো তোমরা একটু রেসপন্স করলে আমার ব্লগ বানানোর যে উৎসাহটা সেটা একটু বেড়ে যাবে, এই আর কি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা ভালো থেকো।